আল্ট্রাসোনোগ্রাফি করানোর পর যখন জানা গেল ভ্রূণটি একটি কন্যা শিশু, তখনই সবাই তোড়জোড় শুরু করে দিল তাকে মেরে ফেলার। আয়েশি খুব ইচ্ছে করতো বলতে, আমার বাচ্চাটিকে আপনারা মারবেন না, আপনাদের পায়ে পড়ি। মা হয়ে নিজের বাচ্চাকে মেরে ফেলার মতো নিকৃষ্ট পাপ আর কিছুই হয় না। যে আসছে সে নিষ্পাপ পবিত্র, সে আমার প্রথম সন্তান। কিন্তু সে কিছুই বলতে পারল না। যার স্বামী সংসারে এক টাকা দেয় না, তার সংসারে কোনো মতামত দেওয়ার অধিকার থাকে না। আয়েশের বিয়ের প্রায় এক বছর হতে চলল। কয়েক মাস আগে তার স্বামী রফিকের চাকরি চলে গেল। প্রাইভেট কোম্পানিতে মোটামুটি ভালো বেতনে চাকরি সে করত, কিন্তু হঠাৎ করে সেই কোম্পানিটি তাদের লসের কারণে বন্ধ হয়ে গেল। আর তখনই আয়েশি আর তার স্বামী জানতে পারল তাদের ঘর আলো করে একটি ছোট্ট প্রাণ আসতে চলেছে। আনন্দ থেকে বেজারি হয়েছিল শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ। এমনও কথা শুনতে হয়েছিল যা শাশুড়ি হয়ে বৌমাকে বলতে মানুষ লজ্জা পায়। আয়েশের মনে হচ্ছিল মাটি দুই ভাগ হোক, আমি ভেতরে চলে যাই। খুশি হওয়ার মধ্যে একমাত্র রফিক খুশি হয়েছিল। সে আয়েশিকে জড়িয়ে ধরে বলল, আমার মেয়ে আসছে আয়েশি, সে আমাকে বাবা বলে ডাকবে, তার ছোট ছোট আদুরে হাত দিয়ে আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরবে। আমার যে কি খুশি লাগছে তোমাকে কি বলবো। আয়েশি ক্লান্ত ভঙ্গিতে হাসল। রফিক গুণাক্ষরেও জানতে পারল না কিছুক্ষণ আগে তার মা আর বড় ভাইয়ের বউ তার অনাগত সন্তানকে নিয়ে কী সব জঘন্য কথা বলছিল অসময়ে তার আসার খবর শুনে। সাথে এটা বলেছিল পঞ্চাশ হাজার টাকা ওনার হাতে দিয়ে তারপর হাসপাতালে পা রাখতে, টাকার ব্যবস্থা না করতে পারলে তার বাবার বাড়ি থেকে নিয়ে আসতে, না হলে হাসপাতালে পা রাখার দরকার নেই। রফিক আয়েশিকে হালকা ঝাঁকিয়ে বলল, কি ভাবছো এত? কই কিছু না তো। আমি জানি কি ভাবছো। তাই কি বলো তো? চাকরি চলে গেছে, কিভাবে চলবো এখন? তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক একটা কিছু জোগাড় করে ফেলবো। এখন হাসি খুশি থাকার সময়, মন খারাপ করো না। না, কিছুই জোগাড় করতে পারেনি রফিক। প্রথম প্রথম সে তার নিজস্ব বাইক নিয়ে উবারে কাজ নেবার কথা ভাবছিল, কিন্তু তার মা তাকে কড়া গলায় জানিয়ে দিল এইসব ছোটলোকি কাজ করা যাবে না। কিন্তু রফিক তার মাকে বোঝাতে পারেনি কোনো কাজই ছোট নয়, একেবারে কিছু না করার থেকে এটা করা অনেক ভালো। তার কোনো কথাই ঘরের কেউ মানতে চাইল না। অগত্যা তাকে ঘরে বসেই থাকতে হলো, আর তার সব কথা আয়ুষীকে শুনতে হলো। একদিন আয়ুষী খুবই অসুস্থ হয়ে পড়ল। রফিক তার মায়ের কাছে কাকুতি মিনতি করে আয়ুষীকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করলো। ডাক্তার কিছু টেস্ট দিল, সাথে বলল মন সবসময় ভালো রাখতে, টেনশন কমিয়ে দিতে, না হলে বাচ্চার উপর চাপ পড়বে। আয়ুষী শাশুড়ি আগ্রহ নিয়ে জানতে চাইল বাচ্চার জেন্ডার কি। ডক্টর মিষ্টি করে হেসে বলল, ফুটফুটে একটি মেয়ে সন্তান হবে আপনার বৌমার। আয়ুষী শাশুড়ি মুহূর্তে হাসপাতাল মাথায় তুলে ফেললেন। এই বাচ্চা তিনি কিছুতেই চান না, তিনি অ্যাবর্শন করাতে চান। মহিলা ডাক্তারটি তাকে বেশ কিছুক্ষণ বোঝাতে চাইলেন, তারপর যখন উনি বুঝতে চাইলেন না তখন ওনাকে ধমকালেন।
কিন্তু উনি থামলেন না। ওনার কথা যেহেতু মেয়ে হবে তাহলে তাকে রাখার কোনো মানেই হয় না। তাছাড়া তিনি আগে থেকে ঠিক করে রেখেছিলেন ছেলে হলেই তাকে রাখা হবে, নতুবা নয়। মহিলা ডাক্তারটি ওনার কথায় হতভম্ব হয়ে গেলেন। তিনি একবার আয়ুষের দিকে তাকাচ্ছেন, আরেকবার রফিকের দিকে। রফিক মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মহিলাটি শেষ চেষ্টা হিসেবে বললেন, আমার হাসপাতালে অ্যাবর্শন হবে না, আমি কিছুতেই হতে দেব না। আয়ুষের শাশুড়ি বললেন, এই শহরে এটা ছাড়াও আরও অনেক হাসপাতাল আছে, দেখি কিভাবে আটকান। বলে উঠে পড়লেন। তারপর আয়ুষীকে ধমকে উঠিয়ে নিয়ে গেলেন। মহিলা ডাক্তারটি রফিককে বলল, আপনার কিছু বলার নেই? আপনার মা নিজে একজন মহিলা হয়ে আরেকজন মায়ের সন্তানকে মেরে ফেলছেন শুধুমাত্র সে মেয়ে বলে। রফিক মাথা উঠিয়ে আয়ুষের দিকে তাকালো। আয়ুষীও যেতে যেতে তার দিকে তাকালো। সেই দৃষ্টি দেখে রফিক ভাবলো সে বোধহয় ভুল দেখেছে, নয়তো সে প্রিয়তমা তার দিকে সবসময় ভালোবাসাময় দৃষ্টিতে তাকাতো, তার চোখে আজ ঘৃণা কেন দেখলো? এটা ভুল নয় তো কি? সিএনজিতে রফিক আয়ুষীর হাত ধরল। হাতটা নিজের সন্তানকে রক্ষা করার ভরসা ছিল নাকি নিজের সন্তানকে বিসর্জন দেওয়ার জন্য আয়ুষীকে মানসিকভাবে প্রস্তুত হতে বলল, সেটা আয়ুষী বুঝতে পারল না। আয়ুষী রফিকের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। তারপর নোনা দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে রইল। নিজের উপর প্রচণ্ড রাগ হলো তার। এতটাই অপারগ সে যে তার সন্তানকে সে বাঁচাতে পারল না। ভাগ্য আজ আয়ুষীর প্রতি সুপ্রসন্ন ছিল কিনা জানা নেই তার। নাহলে পরপর দুই তিনটা হাসপাতাল যাওয়ার পরও আয়ুষীর অপারেশনটা হলো না কেন? তাই একটা হাসপাতাল টাইম ঠিক করা হলো, অপারেশন হবে কাল সকাল, এবং তারা বাড়ি ফিরে এলো। আয়ুষীর মরা মাছের মতো চোখ দুটো খোলা রেখে শুয়ে আছে বিছানায়, আর দু চোখ বেয়ে অঝোর ধারায় বয়ে যাচ্ছে চোখের জলেরা। একসময় সে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখল একটি ছোট্ট মেয়ের। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু শারীরিক অবয়ব দেখে মনে হচ্ছে সে একটি ফুটফুটে মেয়ে। মাথা ভর্তি কালো কালো কোকড়া চুল, ঠিক রফিকের মতো। আয়ুষী স্পষ্ট বুঝতে পারল এটাই তার মেয়ে। বাচ্চাটি আয়ুষীকে জড়িয়ে ঘাড়ে মুখ গুজে ফুঁপিয়ে কাঁদছে আর বলছে, মা আমাকে তোমরা মেরে ফেলবে? আমার কষ্ট হবে না? তোমাকে ছেড়ে আমি একা কীভাবে থাকবো? আমি জানি এখন আমার পাশে কেউ না থাকলেও তুমি আছো, কিন্তু কাল যে সবার মতো তুমিও আমাকে রেখে চলে আসবে। আমার কাছে কেউ থাকবে না, আমাকে বাঁচাবে না তুমি? তোমার মুখ যে আমি দেখতেই পাবো না। মা, আমার কষ্ট হচ্ছে। দেখো ওই ডাক্তার আঙ্কেল তোমার শরীরে কি একটা দিচ্ছে। মা, আমি ব্যথা পাচ্ছি, আমাকে বাঁচাবে না তুমি?
বাচ্চাটি আয়েশের কোল থেকে হঠাৎ করে কোথায় হারিয়ে গেল যেন। আয়েশিও ব্যথা পাচ্ছে, ঘুমের মধ্যে সে কেঁদে উঠল। তার ঘুম ভেঙে গেল। একটা চিনচিনে ব্যথা তার পুরো পেটে ছড়িয়ে গেছে। আয়েশে মনে পড়ল সকাল থেকে অসুস্থ থাকায় তার পেটে কিচ্ছু পড়েনি, বলতে গেলে একেবারে উপোস সে। আয়েশি খেতে ইচ্ছে করছে না, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। কেন এমন হচ্ছে তার সাথে? কি পাপ করেছিল সে? রাতে আয়েশি রফিককে জড়িয়ে ফুপাতে ফুপাতে বলল, আমার বাচ্চাটার খুব কষ্ট হবে রফিক, আমি মা হয়ে এই কষ্ট কি করে সহ্য করব। আমার বাচ্চাটা আমাকে অভিশাপ দেবে। আম্মাকে একবার বলে দেখো না, আমার বাচ্চাটাকে মেরে ফেলো না প্লিজ, আম্মাকে একটাবার বোঝাও তুমি। রফিক নিঃশব্দে চোখের জল ফেলল। কি করবে সে? আজ বুঝলো টাকা না থাকলে এই জগতে কেউ আপন না, এমনকি নিজের মা বাবাও না। তার মা নিজে একজন মেয়ে হয়ে কি পারলো এটা বলতে যে ছেলে হলে তাকে রাখার মতো কথা ভাবা যেত। রফিকের পক্ষে সম্ভব না আয়েশিকে নিয়ে আলাদা বাসায় ওঠা। তার এক টাকা ইনকাম নেই। এই অবস্থায় আয়েশির ভালো খাওয়া দাওয়া প্রয়োজন। এখানে অন্তত এটাই কোনো সমস্যা নেই। তাছাড়া একটা গর্ভবতী মায়ের অন্যান্য আরও অনেক খরচ লাগে, সেটার জন্য অতিরিক্ত টাকারও দরকার, যেটা রফিকের কাছে নেই। তাই আয়েশির মাথায় হাত বুলিয়ে তাকে শান্ত করা ছাড়া সে আর কোনো সান্ত্বনা খুঁজে পাচ্ছে না। আয়েশি একসময় রেগে গেল। চট করে বিছানা থেকে উঠে সে বলল, কাউকে লাগবে না আমার, বোর হলেই আমি এই বাড়ি থেকে পালিয়ে যাব। আমার মেয়েকে আমি মেরে ফেলতে দিব না, কিছুতেই না। তুমি থাকো তোমার পরিবার নিয়ে, বলেই আবার ফোপাতে লাগলো। রফিক তাকে আবার জড়িয়ে শান্ত করতে লাগলো। দুর্বল শরীর ছিল, তাই বেশিক্ষণ লাগলো না ঘুমিয়ে যেতে। কিন্তু সারা রাত রফিকের ঘুম এলো না। ফজরের নামাজের সময় এই বাড়ির সবাই ঘুম থেকে উঠে পড়ে, তারপর নামাজ পড়ে আবার ঘুমায়। রফিক সেই সময়টার অপেক্ষায় আছে। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাওয়ায় আয়েশির ঘুম ভাঙল না। তাই আয়েশিকে আলতো হাতে বিছানায় শুয়ে দিল রফিক, ঠিক যেন কাচের পুতুল। তারপর অজু করে দু হাত তুলে মোনাজাত ধরল অসীম ক্ষমতাধর ওপরওয়ালার কাছে। যার কেউ নাই তার যে সেই ভরসা। রবের কাছে প্রার্থনা জানালো তার নতুন জীবন আর তার অভূমিষ্ঠ সন্তানের জন্য, তাকে যেন সে এই পৃথিবীতে সুস্থভাবে আনতে পারে। অনেকটা সময় পর রফিক উঠল মোনাজাত থেকে। তারপর আলতো স্বরে আয়েশিকে ডাকতে লাগলো। সে ধরপড়িয়ে উঠে বলতে লাগলো, আমি যাব না, কোথাও যাব না, আমাকে ছেড়ে দাও, আমি অনেক দূরে চলে যাব আমার বাবুকে নিয়ে, কখনোই আসবো না। রফিক তাকে বলল, আমাকে ছেড়ে কোথায় যাবে তুমি? আমি যেতে দিলে তো? আয়েশি পিটপিট করে তাকালো। রফিক তার কপালে চুমু দিয়ে বলল, ফ্রেশ হয়ে নাও, সবাই উঠে যাওয়ার আগে আমরা বেরোবো। আয়েশি জিজ্ঞেস করলো, কোথায় যাব?
সেখানেই যেখানে আমার আরও অনেক আগে যাওয়া উচিত ছিল, আমাদের নিজেদের সংসার তৈরি করতে। তুমি, আমি আর আমাদের ছোট্ট টুনটুনি পাখিকে নিয়ে হবে সেই সংসার। আয়েশি কাঁদো কাঁদো গলায় বলল, কিন্তু আম্মা। চুপ, অনেক হয়েছে ওদের কথা ভাবা আর না। সবাই উঠে যাওয়ার আগেই আমরা বেরোবো, ফ্রেশ হয়ে এসো। আয়েশি তাড়াতাড়ি মাথা নাড়ল, তারপর ফ্রেশ হতে গেল। ভোরে আলো সবে ফুটতে শুরু করেছে, রাস্তাঘাটে মানুষের চলাচল সবে শুরু হয়েছে। তখনই রফিক আয়েশিকে নিয়ে ঘর ছেড়ে বের হয়ে গেল। বাড়ি থেকে একটু দূরে মোটরসাইকেলটা এনে স্টার্ট করলো, যাতে বাড়ির কেউ উঠে না পড়ে। তারপর আয়েশিকে নিয়ে চলল নতুন ঠিকানায়, যেখানে তার সন্তানকে মেরে ফেলার কথা কেউ মুখেও আনতে পারবে না। সাবলেটে একটি কামরা নিল সে। সেখানে আরও দুটি পরিবার থাকে। বাড়ি থেকে আসার সময় সে তার ভাগে পাওয়া জমির কাগজ সাথে করে নিয়ে এসেছিল, যেগুলো তার বাবা মারা যাবার আগে তাদের দুই ভাইকে ভাগ করে দিয়ে গেছিল। এই জমিটা সে রেখে দিয়েছিল এই ভেবে ভবিষ্যতে যদি খুব খারাপ সময় আসে তখন সেই জমি বিক্রি করবে। এই অবস্থা থেকে খারাপ অবস্থা বোধ হয় আর কিছু হয় না। তাই ঠিক করলো ভালো দাম পেলে এটা বেচে দেবে। জমির পরিমাণ সামান্যই, কিন্তু তাতে আয়েশির ডেলিভারি খরচ ভালোভাবে উঠে যাবে। রফিক ওভারে সে চাকরিটি নিল। সারাদিন সে কাজ সেরে রাত আটটার দিকে এসে সে আয়েশিকে সময় দেয়। আসার সময় প্রতিদিন হাতে করে কোনো না কোনো ফল একটা দুটো করে নিয়ে আসে, যেমন দুইটা কলা, একটা পেয়ারা, একটা কমলা, একটা আম, মাঝারি সাইজের কাঁঠাল। আয়েশিকে জোর করে পুরোটা খাওয়ার জন্য, কিন্তু সে অর্ধেক খেয়ে রেখে দেয়, বলে আর খেতে ইচ্ছে করছে না, তুমি খেয়ে নাও। রফিক জানে এটা আয়েশি ইচ্ছে করে রেখে দেয় যাতে রফিকও খায়। মাঝে মাঝে রান্নায় সাহায্য করে। রাতে যখন আয়েশি তাকে জড়িয়ে নিশ্চিন্তে ঘুমায় তখন রফিকের মনে হয় সে এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ। আজ রাতে আয়েশি তাকে জড়িয়ে বলল, জানো আজ আম্মা আমায় ফোন করেছিল। রফিক তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তাই কি বলল? ভালো কিছু নিশ্চয়ই বলেননি, তাই না? আয়েশি কিছুটা ইতস্তত করে বলল, উনি আমাকে অভিশাপ দিয়েছেন, আমি কখনোই সুখী হব না, কারণ আমি ওনার থেকে ওনার ছেলেকে কেড়ে নিয়েছি। রফিকের হাত থেমে গেল। সে থমথমে গলায় বলল, তাই আজ সারাদিন মন খারাপ করে বসে আছো, মুখে হাসি নেই, ঠিক না? কই না তো, সেরকম কিছু নয়। অবশ্যই সেরকম কিছু। আম্মা কি না কি বলল সেটা নিয়ে তুমি মন খারাপ করে বসে আছো। তুমি কি এই কয়দিন আমার সাথে আলাদা থেকে খুশি নও? আয়েশি বলল, আমি কি তাই বলেছি নাকি? আমি অনেক সুখে আছি সত্যি। তাহলে আর কথা বাড়িয়ে লাভ নেই, যার যা বলার বলুক, এত কিছুতে কান দিতে নেই, এখন ঘুমাও।
আয়েশি চোখ বুজল। কিছুক্ষণ পর রফিক আবার বলল, আয়েশি, হুম, আমার শাস্তি এটাই ছিল। আম্মা আজ কি করে বড় মুখ করে এটা বলতে পারলেন তুমি তার সন্তানকে কেড়ে নিয়েছো? উনি কি এটা ভুলে গেছেন কয়দিন আগে উনি নিজেই আমাদের সন্তানকে মেরে ফেলতে চেয়েছিলেন? সন্তান কেড়ে নেওয়ার কথা ওনার মুখে মানায় না। আমি আমার মায়ের কাছ থেকে দূরে এসে তাকে এটা বোঝাতে চাইছি, উনি যেমন আমার চলে আসায় কষ্ট পাচ্ছেন, তেমন আমিও কষ্ট পেয়েছিলাম যখন উনি আমার বাবুকে মেরে ফেলার কথা বলছিলেন। আমি সেদিন কিছুই বলতে পারিনি, এতটাই অপারগ ছিলাম। তুমি কি আমায় মাফ করেছো আয়েশি? সি, এসব কি বলছো? মাফ করার আমি কে? আমি জানি পরিস্থিতি তোমার হাতে ছিল না। তোমার উপর রাগ, অভিযোগ, মান হয়েছিল, এর থেকে বেশি কিছু নয়। আর যা ছিল সেটা এখানে আসার পর চলে গেছে। রফিক হাসলো, তারপর আয়েশিকে আরেকটু কাছে টেনে কপালে গভীরভাবে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলল, আচ্ছা ঘুমাও এখন। আয়েশি চোখ বুজল। তার মাথায় পরম আদরে এক দায়িত্ববান স্বামী হাত বুলিয়ে দিচ্ছে। হাত বুলানোর মধ্যে দিয়ে নিঃশব্দে শুধুমাত্র স্পর্শের মাধ্যমে জানিয়ে দিচ্ছে সে তার পাশে সব সময় আছে, সে থাকতে তার কোনো ভয় নেই।